আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এ অধ্যায়টির অনুশীলনী 1.1-এর 2 নম্বরে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে 2 নম্বরের সমস্যাটিতে বলা হচ্ছে এই সংখ্যাগুলোকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তাহলে তোমাদেরকে এখানে যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে এই সংখ্যাগুলোকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে এই সংখ্যাগুলোকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে তোমাদের প্রথম সংখ্যাটি হচ্ছে 225। এই 225কে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাহলে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, আমরা সংখ্যাটিকে লিখে নিই। ক নম্বরের সংখ্যাটি হচ্ছে 225। এই সংখ্যাটিকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হলে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, এই সংখ্যাটিকে ডান দিক থেকে বাম দিকে জোড়ায় জোড়ায় ভাগ করে নিতে হবে। তাহলে এই 25 হচ্ছে একটি জোড়া, আর এখানে এই 2 জোড়া হয় না, তবু কোনো সমস্যা নেই, আমরা খুব সহজেই এই সংখ্যাটিকেও ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারবো। এই সংখ্যাটিকে সমাধান করার জন্য আমরা প্রথমে ডান দিক থেকে শুরু করব। তাহলে ডান দিকে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি হচ্ছে 2। এই 2-এর সমান বা 2 থেকে ছোট যে বর্গের সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলো কত তা আমাদেরকে দেখতে হবে। তাহলে 1-এর বর্গ হচ্ছে 1। আমরা যদি 2 দেখি তাহলে 2-এর বর্গ হচ্ছে 4। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই 2 থেকে এই 4 সংখ্যাটি অনেক বড়, বড় সংখ্যা নেওয়া যাবে না, আমাদেরকে হয়তো সমান সংখ্যা নিতে হবে, নয়তো 2 থেকে ছোট সংখ্যা নিতে হবে। তাহলে 2 থেকে ছোট বর্গের সংখ্যা হচ্ছে 1। এই 1 সংখ্যাটিকে আমরা এখানে বসিয়ে দিব, তাহলে 1-এর বর্গ হচ্ছে 1। এরপরে আমরা এই 2 থেকে 1কে বিয়োগ করব। 2 থেকে যদি আমরা 1কে বিয়োগ করি আমরা এখানে পাবো 1। এরপরে এখানে আছে 2 আর 5। আমরা একটি করে সংখ্যা নিচে নামাতে পারবো না, যেহেতু এই সংখ্যাটি জোড়ায় আছে, জোড়া ধরে আমাদেরকে নিচে নামাতে হবে। তাহলে এই 25কে যদি আমরা নিচে নামিয়ে দিই আমরা এখানে পাচ্ছি 125। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে আমরা যে সংখ্যাটি পেয়েছি 1, এই 1-এর দ্বিগুণ আমাদেরকে এখানে বসাতে হবে। তাহলে 1-এর দ্বিগুণ তার মানে হচ্ছে 2 একে 2। এখানে আমরা যে সংখ্যাটি পেয়েছি এই সংখ্যাটির পাশে আমাদেরকে এখানে ফাঁকা জায়গা রাখতে হবে। আমাদেরকে এখানে এই ফাঁকা জায়গায় এমন সংখ্যা বসাতে হবে যাতে আমরা এখানে যে সংখ্যাটি পাবো এই ফাঁকা জায়গায় বসানো সংখ্যাটি দ্বারা ওই সংখ্যাটিকে যদি আমরা গুণ করি তাহলে যাতে 125 হয়।
আমরা এই 2-এর সাথে যদি 5 বসাই তাহলে এখানে আমরা যে 5 সংখ্যাটি বসিয়েছি এই 5 দিয়ে এই 25কে গুণ করতে হবে। এই 25কে যদি আমরা 5 দিয়ে গুণ করি, এই 5 দিয়ে 5কে গুণ করলে হয় 25, 25-এ 5, হাতে আছে 2। এই 5 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে 5 দুগুণে 10 আর 2 হচ্ছে 12। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 125 পেয়ে গেলাম। আমাদেরকে এখানে যে 125 দেওয়া হয়েছে এই 125-এর সমান। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই 25-এর সাথে 5 দিয়ে গুণ করেছি, আমরা এই 5কে লিখে দিব। তাহলে তোমরা এখানে মনে রাখবে আমরা এখানে এই সংখ্যাটির সাথে যে সংখ্যাটি বসাবো ওই সংখ্যা দ্বারাই এই পুরো সংখ্যাটিকে গুণ করতে হবে। তাহলে যে সংখ্যাটি পাবো ওই সংখ্যাটি আমাদেরকে এখানে বসাতে হবে। আর এই 2-এর সাথে যে সংখ্যাটি বসিয়ে ওই সংখ্যাটি দ্বারা গুণ করলাম ওই সংখ্যাটিকে এখানে বসাতে হবে। এবার এই 125 থেকে যদি 125কে মাইনাস করি তাহলে পাচ্ছি 0। আমরা এখানে এই 225-এর বর্গমূল বের করে ফেললাম। এই 225-এর বর্গমূল হচ্ছে 15। আমরা এখানে লিখে নিতে পারি সুতরাং 225-এর বর্গমূল, 225-এর বর্গমূল হচ্ছে এই 15। তাহলে এখানে আমরা এই 15 লিখে দিব। এই 15ই হচ্ছে আমাদের এই 225-এর বর্গমূল। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ ক নম্বরের এই 225কে কিভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয়। একইভাবে আমরা খ নম্বরে যে সংখ্যাটি দেওয়া হয়েছে এই সংখ্যাটিকে বর্গমূল নির্ণয় করব। তাহলে এই সংখ্যাটি হচ্ছে 961। আমরা এই সংখ্যাটিকে লিখে নিই। খ নম্বরের সংখ্যাটি হচ্ছে 961। একইভাবে আমরা ক নম্বরের মতো করে এই 961কে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। আমরা এই সংখ্যাটিতেও ডান দিক থেকে বাম দিকে জোড়ায় সংখ্যাগুলোকে বেছে নেব। তাহলে 61 হচ্ছে জোড়া, আর এখানে 9 জোড়া হয় না। এখানে আমরা এই সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমেই বাম দিক থেকে শুরু করব। বাম দিকে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি হচ্ছে 9। এই 9-এর সমান বা 9 থেকে ছোট যে বর্গের সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা দেখে নিই। 1-এর বর্গ হচ্ছে 1, 2-এর বর্গ হচ্ছে 4, 3-এর বর্গ হচ্ছে 9। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এই সংখ্যাটি হচ্ছে 9 আর 3-এর বর্গ হচ্ছে 9। আমরা এখানে 9 বসিয়ে দিব। এখানে আমরা পেয়েছি 3-এর বর্গ, তাহলে এখানে 3 লিখব। এরপরে আমরা বিয়োগ করব। 9 থেকে যদি 9কে বিয়োগ করি তাহলে 0, আর এখানে এই 61 জোড়াসহ আমাদেরকে নিচে নামাতে হবে। এরপর আমাদেরকে এই 3-এর দ্বিগুণ এখানে বসাতে হবে। 3-এর দ্বিগুণ হচ্ছে 3 দুগুণে 6। আমরা এখানে ফাঁকা জায়গা রেখেছি। ফাঁকা জায়গায় আমরা এমন সংখ্যা বসাবো যাতে ওই সংখ্যাটি দ্বারা গুণ করলে 61 হয়। এই 6-এর সাথে যদি আমরা 1 বসাই তাহলে এখানে হচ্ছে 61।
এই 61 এখানে আমরা 1 বসিয়েছি, এই 61-র সাথে 1 দিয়ে গুণ করব। আমরা দেখতে পাচ্ছি 61 দিয়ে 1কে গুণ করলে আবারও 61। আমাদের এখানে এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটির সমান। তাহলে 61 একে 61, 61 থেকে যদি আমরা 61কে মাইনাস করি তাহলে পাচ্ছি এখানে 0। আমাদের এই খ নাম্বারের 961 সংখ্যাটির বর্গমূল হচ্ছে 31। আমরা এখানে লিখে দিব 961 এর বর্গমূল সমান 961 এর বর্গমূল হচ্ছে 31। এই সংখ্যাটি হচ্ছে আমাদের 961 এর বর্গমূল। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা খ নম্বরের সমস্যাটিরও সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই গ নম্বরে আমাদেরকে যেই সংখ্যাটি দেওয়া হয়েছে এই সংখ্যাটিকে কিভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয়। তাহলে এই সংখ্যাটি হচ্ছে 3969। গ নম্বরের সংখ্যাটি হচ্ছে 3969। এই সংখ্যাটিকে যদি আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে চাই, একইভাবে আমাদেরকে ডান দিক থেকে বাম দিকে জোড়ায় ভাগ করে নিতে হবে। তাহলে এখানে 69 হচ্ছে জোড়া, এরপরে 39 হচ্ছে জোড়া। আমরা তাহলে এখন এই সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমেই ডান দিক থেকে শুরু করব। ডান দিকে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি হচ্ছে 39। এই 39-এর সমান বা 39 থেকে ছোট বর্গের সংখ্যাটি কত হবে তা দেখে নিই। তাহলে 1-এর বর্গ হচ্ছে 1, 2-এর বর্গ হচ্ছে 4, 3-এর বর্গ হচ্ছে 9, 4-এর বর্গ 16, 5-এর বর্গ 25, 6-এর বর্গ 36, 7-এর বর্গ 49। আমরা এখানে দেখতে পাচ্ছি 7-এর বর্গ নিলে এখানে বড় হয়ে যায়, এখানে আছে 39 আর আমরা এখানে পাচ্ছি 49। তাহলে আমরা এই সংখ্যাটি নিতে পারবো না, 39-এর সমান কোনো বর্গের সংখ্যা নেই। তাহলে আমরা এই 36 39 থেকে ছোট যে বর্গের সংখ্যাটি আছে এই বর্গের সংখ্যাটিকে নিব। তাহলে 6-এর বর্গ 36, আমরা এখানে লিখে দিব 6-এর বর্গ, আর 6-এর বর্গ হচ্ছে 36। আমরা যদি এই 39 থেকে 36কে বিয়োগ করি, 3 থেকে 3কে বাদ দিলে 0, 9 থেকে 6কে বাদ দিলে 3। এরপরে আমরা এই জোড়াটিকে নিচে নামিয়ে আনব 69। এখানে যে সংখ্যাটি আমরা পেয়েছি 6, 6-এর দ্বিগুণকে এখানে লিখব, 6-এর দ্বিগুণ হচ্ছে 12। এখানে আমরা ফাঁকা জায়গা রেখেছি, এই ফাঁকা জায়গায় এমন সংখ্যা বসাবো যাতে এই ফাঁকা জায়গায় দেওয়া সংখ্যাটি দিয়ে এই সংখ্যাটিকে যদি আমরা গুণ করি 369 হয়। আমরা যদি এখানে এই 12 এর সাথে 3 বসাই তাহলে আমরা পাচ্ছি 123। এই 123-এর সাথে আমাদের এখানে বসানো 3 যে সংখ্যাটি আছে এই 3 দিয়ে যদি গুণ করি তাহলে 3 দিয়ে 3কে গুণ করলে 9, 3 দিয়ে 2কে গুণ করলে 6, 3 দিয়ে 1কে গুণ করলে 3। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে 369, এই 369 সংখ্যাটি পেয়ে গেছি। আর লিখে দিব এখানে 369। 123 দিয়ে 3 বার গুণ করা হয়েছে, তাহলে 123 দিয়ে 3 বার গুণ করাতে 369। 369 থেকে 369কে যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা এখানে পাবো 0। আমাদের এই গ নাম্বারের যে সংখ্যাটি 3969, এই সংখ্যাটির বর্গমূল হচ্ছে 63 লিখতে পারি আমরা। সুতরাং 3969 এর বর্গমূল, 3969 এই সংখ্যাটির বর্গমূল হচ্ছে 63। এই সংখ্যাটি হচ্ছে আমাদের গ নাম্বারের উত্তর, 3969-এর বর্গমূল 63। এরপরে আমরা দেখে নিই আমাদের এই গ নম্বরের যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিকে যদি আমরা ভাগ প্রক্রিয়ায় ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করি তাহলে এই সংখ্যাটিকে কিভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয়। গ নম্বরের সংখ্যাটি হচ্ছে 10,404। গ নম্বরের সংখ্যাটি হচ্ছে 10,404। এই সংখ্যাটিকেও আমরা একইভাবে ডান দিক থেকে বাম দিকে এই সংখ্যাগুলোকে জোড়ায় জোড়ায় ধরে নিই। এখানে 04, এরপরে আছে 04, আর এখানে হচ্ছে 1, 1 জোড়ায় নেই। এই অঙ্কটিকে সমাধান করার জন্য আমরা প্রথমে কি করব, বাম দিক থেকে শুরু করব। বাম দিকে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি শুধুমাত্র 1। এই সংখ্যাটির সমান বর্গের সংখ্যাটি হচ্ছে 1-এর বর্গ। তাহলে আমরা এখানে 1 লিখে দিব আর এখানে লিখব 1, 1-এর বর্গ 1। 1 থেকে যদি আমরা 1কে বিয়োগ করি তাহলে হচ্ছে 0, আর এখানে এই জোড়াটির মধ্যে আছে 0 4, 0 4 না বসিয়ে আমরা শুধুমাত্র 4 বসাবো, যেহেতু সামনে 0 বসাতে হয় না। এরপরে জোড়াটি হচ্ছে 0 4, আমরা এখানে পেয়ে গেলাম 404। এরপরে এই 1-এর দ্বিগুণ হচ্ছে 2 একে 2, 1-এর দ্বিগুণ 2। আমরা এখানে ফাঁকা জায়গা রেখেছি, এই ফাঁকা জায়গায় এমন সংখ্যা বসাতে হবে যাতে এখানে যে সংখ্যাটি আমরা বসাবো ওই সংখ্যা দিয়ে যদি গুণ করি 404 হতে হবে। তাহলে এই 404 যদি আমরা বানাতে চাই আমাদেরকে 0 দিয়ে 2 বসাতে হবে। এই 202, এই 202কে যদি আমরা 0 2 অথবা 2 দিয়ে গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি 2 দিয়ে 2কে গুণ করলে 4, 2 দিয়ে 0কে গুণ করলে 0, এই 2 দিয়ে এই 2কে গুণ করলে 4। তোমরা দেখতে পাচ্ছ 202কে 2 দিয়ে গুণ করলে 404। আমাদের এখানে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটির সমান। তাহলে আমরা এখানে 404 লিখে দিব। 202, আমরা এখানে 0 2 বসিয়েছি, এখানেও তাহলে আমরা 0 2 বসাবো। 202কে 2 দিয়ে গুণ করলে 404, 404 থেকে যদি 404কে বিয়োগ করি তাহলে পাচ্ছি 0।
তাহলে আমাদের এখানে এই 10,404 এই সংখ্যাটির বর্গমূল হচ্ছে 102। আমরা এখানে লিখতে পারি 10,404 এর বর্গমূল, 10,404 এই সংখ্যাটির বর্গমূল হচ্ছে 102। আমরা এখানে পেয়ে গেলাম ঘ নম্বরে যে সংখ্যাটি আছে 10,404, এই 10,404 এর বর্গমূল 102। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে এই 2 নম্বরে ভাগের সাহায্যে বর্গমূলের যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে এই সংখ্যাগুলোকে কিভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে 3 নম্বরে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে, নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।